এই যে তোমার আমার জন্য ঔষধের ব্যবস্থা কইরা গেছে এই আমাদের তরিকার নাম হলো সিস্তিয়া সাবিরিয়া তরিকা বা যান কোনো দলাদলি বুঝি কোনো পীর বুঝিনা না কোনো ওস্তাদ বুঝি না কবরে কিন্তু কোনো দলাদলি না কবরে কিন্তু কোনো পরিচয় না কবরে যদি কেউ পরিচয় দাও আমি চরমোনাই মুরদ আমি চরমোনায়ের মোহেব্বিন এই পরিচয় কিন্তু কবরে কোনো কাজ হবে না আমি সারসিনার আমি সুন্নি আমি ওহাবি আমি ওমো এই পরিচয় কিন্তু কবরে চলবে না বা যান সবার জন্য প্রশ্ন তিনটা মান কা নাবি হোকা এই তিন প্রশ্নের ভিতরে কোথাও কিন্তু নাই তুমি চর্ম নাই না তুমি জোনপুর না তুমি ফুরফুরা না তুমি আওয়ামী না বিএনপি না জাতীয় পার্টি তুমি পীর না মুরিদ তুমি মুফতি না মহাদ্দ না ইমাম এই পরিচয় কিন্তু কবরে নাই রেবসান যদি থাকতই। আল্লাহ রসুল সাল্লাহ আলাইহি ওয়াসাল্লাহ দুনিয়া থাকা অবস্থায় তার করিজার টুকরার সন্তান ফাতেমা রদি আল্লাহ আনহা তাকে ইঙ্গিত করে বলছিলেন ইয়া ফাতেমা তুয়ান ও রে দুনিয়া থাকা অবস্থায় নিজে আমুল কর জাহান নামের আগুন থেকে বাঁচো ও ফাতেমায়ের পর অন্ধকার কবরে যাই আসো ফাতেমা যদি কবরে এই পরিচয় দাও আমি আখিরি জামানার নবীর মেয়ে আল্লাহ রসুল বলেন ফাতেমা এই পরিচয়ে কবরে কোনো কাজ না এ কবরের যাত্রীরা। হাতে বেলা দিয়ে অল্লাবতারা আনহান্তে কালের পরে কবর দেওয়ার পরে আবুজলকে ফরি রা দিয়ে অল্লাবতারা আনহ কবরকে লক্ষ্য করে বলতেছিলেন এই কবর মাটি সাবধান বেয়া কইরো না তোমার গর্বে কাকে রাখছি জানো হাসান হোসাইনের আম্মাকে তোমার গরবে রাখলাম আলি রা দি কব আলি আলী কার র মল্লাহ আভুতারে স্থানেকে তোমার গর্বে রাখলাম সর্দারে দোজাহার মোহাম্মাদুল্লা সলুল্ল সল্লুল্লাহ ইয়াসাল্লাম তার কুড়ি টুকরা সন্তান ফাতেমাকে তোমার গবে রাখলাম বেহাদুবি করিও না আমার মালিকের হুকুমে কবরে মাটি জাবান খুইলা গেল কবর মাটি ডাক দিয়ে বলে আবু যার ফারি আমার কাছে কার মে কার স্ত্রীর এই পরিচয় আমার কাছে কোনো কাজ হবে না যে আমার কাছে ভালো ব্যবহার নিয়ে আমুল নিয়ে আসবে সে একমাত্র আমার কাছে ভালো ব্যবহার পাবে খারাপ আমুল নিয়ে যদি আমার গর্বে আসে দুই পাশ থেকে এমনভাবে চাপ মারব এক পাথরের হাত দিন পাথরের মধ্যে বিষয় দেব আমার কাছে কোনো খাতির বাজান আমার আব্বাজান রহমাতুল্লাহ তিনি চর্মোনার ময়দানে বলছিলেন এখনো মনে আছে হে চর্মনার মুজাহিদ হে তাম দুনিয়ার মহিব্বী যারা আমাকে ভাববাদ করো আরে আমার জন্য অনেকে জান দেওয়ার জন্য প্রস্তুত কিন্তু আমি ফজদুর করিম চিন্তা ভাবনা করিয়া দেখছি আমি যদি দুনিয়ার থেকে বিদায় নিয়ে মাটির গর্ভে কবরে চইলা যাবো আমারে তোমরা যদি ফুলের মালা একটার পর একটা গাইতা আমার কবর ভৈরা রাখ আর আমার মালিক আমার মাহুখ আমার মাহবুব আমার মাওলা যদি আমাকে কবরে না করে ওই ফুলের মালা আমার কিছু আসে যায় না আর যদি আমার তোমরা জুতার মালা একটার পর একটা গাইতে আমার কবর ভইরা রাখো আর আমার মালিক যদি আমাকে কবরে মাপ কইরা দাও ওই জুতার মালা আমার কিছু আসে যায় না এই জন্য আমার ভাইদেরকে বলবো পর্দালে মা বোনদেরকে বলবো কখন কোন সময় ডাক আসবে আমার জানা নাই তোমারও জানা নাই বা যাদের ভিতরে আমার মাওলার ভয় পয়দা হয় যাদের ভিতরে আমার মাওলার মোহাবত পয়দা হয় ওই আল্লাহর বন্দি জীবন গেলেও কোনো দিন হারামের ভিতরে লিপ্ত হইতে পারে না পরের মাল ঠগাইয়া নিজের সম্পদ বাড়ানোর চিন্তাও থাকতে পারে না ব্যবসার ভিতরে ধোকাবাজি কইরা কোনো সম্পদ ঘুষাবার তালে থাকতে পারে না সাদাবাজি টেন্ডারবাজি বিভিন্ন ঘুষ সুদ খাইয়া সম্পদ বাড়ানোর চিন্তাও থাকতে পারে না কারণ আল্লাহ রসুল সাল্লা আলাইসাল্লাম বলছেন যেই হারাম মালের দ্বারা রক্ত এবং গোস্ত তৈরি হবে তার জায়গা জাহান নাম সারা হবে না এ দুনিয়াদার পাগ Oh, কোন সম্পদের পিছনে পড়লা কোন সম্মানের পিছনে পড়লা কোন দলের পিছনে পড়লা মাঝে মাঝে একটু চক্ষু বন্ধ কর মোরা খাবা কর বাজার খুদা না আমার মালিকের হুকুম অনুযায়ী আল্লাহর হাবিবের তরিকা অনুযায়ী নিজের জীবনকে না চালাইয়া যদি ইমানকে মজবুত না কইরা মৌতের বিছানায় যদি শুইয়া বস আজাতাম আসবে মাথা তার আসমানে পাও তার জামিনে আখাত মাসে গিয়ে আখাত মাগরিবে আল্লাহ আমাদের সবাইকে মাপ কইরা দিয়ে এবার সাল্লা তু আসসালামের সঙ্গে একদিন আজরাই লালাই সাল্লা তু আসসালামের সঙ্গে দেখা এবার সাল্লা তু আসসালাম আজরাই তুমি নাফার মানের যান কোন সুরাতে কবাস করো আমাকে একটু দেখাও নবী সহ্য করতে পারবেন না বেহুশ হইয়া যাবেন আমার মালি যদি জিজ্ঞাসা করে আমার হাবিবকে আমার বন্ধুকে কেন বেহুশ করলা কি উত্তর দেব আমি আমি মালিকের সঙ্গে বুঝবো আমাকে একটু দেখাও নবী পাহাড়ের দিকে তাকা যখন পাহাড়ের দিকে তাকাইলো নবী একটা চিৎকার মেরে বেহুস হইয়া গেল আল্লাহ রাবুল আলমী ডাক দেওয়া হাবি ও আজরাই আমার খলিলের সামনে নেককারের যান যেভাবে যেই সুরাতে তুমি কবজ করো সেই সুরাতে দেখা দাও মানে আমার খলিলের হুশ ফেরবে না আজ আসা তো আসসালাম আসবে মাথা আসমানে পাও জমিনে মাসরিকে আর মাগরিবে দুই হাত দিঘির মতো নীল রজ্ঞার মতো দুইটা চক্ষু বাজান সমস্ত শরীরের ভিতরে লম্বা লম্বা কালো কালো মধুগুলো পশম প্রত্যেক পশমে গোড়া দিয়ে আগুনের জিব্বে বাইরে হইতে থাকবে আমাকে আমাদের সবাইকে মাফ করে দিয়ে চক্ষু ঘুরাইয়া এই অবস্থা দেখে না ফার মানে রুহ তো আর বের হইতে চাইবে না তিনশো ষাটটা মাকামের ভিতরে পালাপালি শুরু করবে আজায় সালাত সালাম বলবে ওরে খবি দুনিয়াতে স্বাধীনতা পায় আমার মালিকের সমস্ত নেমাত ভুক্ত কইরা আর ধরাকে সরাকে জ্ঞান মনে করো নাই এখন হুকুম হয়ে গেছে আমার মালিকের তোকে ধৈরা নেওয়ার জন্যে এক মিনিট আগে পরে হবে না এই কথা বললে যখন রোটাকে খপ কইরা ধরবে দইরা টান মারবে করি যার রাগগুলো সিরা সিরা নিয়ে যাবে আল্লাহ এখন দুনিয়ার হালাত তাকাইয়া দেখো আল্লাহ রুহু তে উর গাই কি এখন তাকে দেখো কই তোমার টাকার গরম কই তোমার সম্মানের গরম কই এখন সাদা তিনটা কাপড় দিয়ে পেঁচ দেছে। মাথার ভিতরে মাজার ভিতরে পায়ের মধ্যে কেমনি তোমাকে প্যাকেট করে কই তোমার টাকার সন্তান যদি দিন না হয় বাংলাদেশের ভিতরে বড় ধনী ব্যাংকার মারা যাওয়ার পরে ওই বাপের লাশ নিয়ে গ্যারেজের ভিতরে গাড়ির ভিতরে ফালাইয়া রাখলো দুই সন্তান বাপের রাইখে যাওয়া সম্পদ নিয়ে মারামারি কাটাকাটি করে বাপের দাফন কাফনের কোন ব্যবস্থার খবর নাই ফুইলে ওঠা শুরু করলো এলাকার লোকজন সাদা দইলে দাফনের ব্যবস্থা করেছে বাংলাদেশে অনেকেই ঘটনা জানেন বাজার কার জন্য জীবন শেষ কর হে কবরের যাত্রীরা আল্লাহ হাবিবের অল্প বয়সে তার দাড়ি মুবারক হয়ে গেল মুবার সাবায় কিলাম আল্লাহ এত অল্প বয়সে আপনার দাড়ি মুবারক কেন পাকলো কেন বুজ হইল আল্লাহ হাবিব বলেন ও আমার সাহাবারাম কথার কথা আমি যা দেখি তোমরা দেখো না আমি যা শুনি তোমরা শুনো না কুরআনুল কারিমের মধ্যে আমার মালিক বেন হারাম কর সুদ কর ঘুষ কর বেপর দেয় চলুন না বেরোজদারিদের ব্যাপারে আরে হারাম এর ব্যাপারে যে আজাব গজমের ঘোষণা দিয়েছে ওই এক একসাইড আজাব সহ্য করার শক্তি দুনিয়ার কোনো মানুষের নাই আমার উম্ম কীভাবে জাহান নামের আগুনে জল এই চিন্তা চিন্তা আমি রসুলের দাড়ি পাই খেয়ে গেল পিঠ হয়ে গেল এ কবরের যাত্রীরা আল্লাহ রসুল কিন্তু তার নিজের চেতার দাঁড়িয়ে পাকে নাই পিঠ গুজা হয় নাই তোমার আমার আল্লাহর হাবিবের দাঁড়ি পাই পাইখে গেল পিঠ মরও গুজা হয়ে গেল আরে আমার বাসানদেরকে বলবো পর্দার মা বন্ধুদেরকে বলবো এরপরে যদি না বোঝ কত ঘটনা মাঝে মাঝে আমার মামলা বাংলাদেশে সেও দেখায় বাজান মুন্সিগঞ্জে হাসার মধ্যে হাজে বাজার হাজি তিন সাহেব ইন্তেকাল করছে আল্লাহ বেশ রসিদ করো বাজান আমাদের মহিউদ্দিন এতেকালের পরে ওই কবরের ভিতরে তাকে দাফন করছিল বাজা আমি যখন জারাত করার জন্য গেলাম তখন সে আমাকে বলে হুজু রাত্রে গভীরে উঠছিলাম হুজু করার জন্য তখন কবরের দিকে তাকাইয়া দেখি আমাকে আঙ্গুল দিয়ে দেখে ওই কবরটার ভিতরে আগুন জ্বলতেছে হুজুর হুজুর আমি তিনবার দেখছি সে একবার দেখছে পরে খবর দেখে গেল যে এই কবরটার ভিতরে আগুন ধাউ ধাউ করে জ্বলছিল ও একটা সুতখর ছিল আমাদের সবাইকে মাপ দিয়ে আর ওদিকে বাজান গত দুই পর আগে আমি কুড়ি গ্রাম আল্লাহ একবার রৌ মারি থেকে আসছিলাম বাজার চরমের মুজাহিদ বত্রিশ বছর পরে তাজা কাপড়ের আসছে আপনার এই হাজি হুসেন সাহেব হুসেন স্প্রিংয়ের মালিক বাজান হাজি বাজান ওই মুন্সিগঞ্জে যাইয়া শোনো কত বছর পরে কবর যখন ভেঙে গেছিল কাপুনের তাজা পইরা রয়েছে বাজান আমির দি আল্লাহ আনহু পঞ্চাশ বছর পরে শাহাদুতের কাপড় কাপড়ের কাপড় সব লাশ মারো পইরা রয়েছে ইরাকের কের নদীর ওদের কিনারে দুইজন সাহবাই কেরামদের লাশ মারাক চোদ্দশো বছর পরে মোনাজন দিব্যি এখন শুয়া রইছে যত ঘটনা মাঝে মাঝে মালিক দেখায় কাপড়ের কাপড় সব তাজা আল্লাহ আল্লাহ দিনদার সারা দেখা যায় না কত কবরে দুর্ঘটনা দেখা যায় আরাম খোর সুদ খোর ঘুষ খোর বেনমাজি সারা দেখা যায় না এই জন্য আমার বাজানদেরকে বলবো পর্দালে মা বন্ধুদেরকে বলবো ইমানকে মজবুত করো ন্যাক আমল করো বাজান আল্লাহ আদা করছেন তোমার আমার জন্য বৃহস্পতি ঘোষণা করছেন আর ইমানকে মজবুত করার জন্য আমল করার জন্যই এই যে তরিকার পাস ঔষধ আমাদের এই তরিকা আল্লাহর কুতুবেরা রেখে গেছেন যারাই আল্লাহর ফজলে পালন করছে দিনার দিন দেল নেকের দিকে ঝোঁকছে গুনার থেকে ফেরছে চোখে পানি ছিল এখন জোর করে আর চোখে পানি রাখা যায় না একটু পরীক্ষা করিয়া দেখো হজর চরমনের তরিকে যদি ভালো না লাগে দলা দলি বুঝি না যেখানে গেলে আল্লাহর হাবিবের তরিকে অনুযায়ী চলা যায় আল্লাহর হুকুম মানা যায় ইমানকে মজবুত করা যায় নেক আমল করা যায় এরকম জায়গায় যাইয়া তাও বা কইরা মাওলার পাগল হইয়া তারপর কবরের দিকে রওনা করব কারণ একবার যদি কেউ কবরে ঠগ আর দ্বিতীয়বার দুনিয়াতে আইসা পিল কইর জিতবার নাই আর মনকে মাঝে মাঝে একটু নিলে মিলে এমন ঘরে থাকতে হবে যেই ঘরে নাইবাথি এমন ঘরে থাকতে হবে যেই ঘরে নাই আল্লাহ রচুল বানায় আমার উন্মাতেরা কপোর তোদের দৈনিক ডান দে এ রেজামুন করি এ রহিমা খা তো অনাবাহী তোল ওয়াস্দা অনাবাই জুলমা অনাবাই তোর জুল আমি একে ঘর আমি অন্ধকার ঘর আমি পোকামাকড়ের এই জন্য আমার বাজানদেরকে বলবো হবেন মা বোনদেরকে বলবো আমার মালিক যখন পিলি নিয়ে ইয়ার আমার মাওলা বড় দয়ার মাওলা বড় মায়ের মাওলা পাহাড় পরিমাণ গুণা হয়ে গেছে যদি দেড়টাকে ভাঙে দুই চোখের পানি সাইরা যদি করুণ সুরে ডাক দাও এ আমার মালিক ডার মান তোমার দরবারে হাজ আমার মালিক মাফ করবে শুধু তাই না তোমার আমার গুণাকে ন্যাকের দ্বারা পরিবর্তন করবে আম্ল হুম এই ঘরের মেয়ে লোকের হাত

Yeah. <laughs>

والحمد لله رب العالمين